সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। নতুন একটি তথ্য দিতে আমি এই মুহূর্তে হাজির হয়েছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা চারিগ্রাম বরাটিয়া কালীগঙ্গা নদীর পাড়ে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি রেস্টুরেন্ট, নাম একতা ভাসমান রেস্টুরেন্ট। এটি নদীর মধ্যে ভাসমান একটি রেস্টুরেন্ট। আজ কিন্তু এই রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদের একটু দেখাই, দেখুন দেখুন দেখুন, অনেক সুন্দর। দেখুন এই চারিগ্রাম বরাটিয়া এই অঞ্চলটি কিন্তু প্রতিদিনই প্রতিদিনই অসংখ্য মানুষ এখানে তারা ঘুরতে আসেন। তারা তাদের সুন্দর একটি নিরিবিলি একটি জায়গা, সেজন্য কিন্তু পরিবারের ফ্যামিলি নিয়ে সকলে এখানে আসেন। এবং এছাড়া দূর দূরান্ত থেকে লোকজন, সব বয়স্ক লোকজন তারা কিন্তু এই চারিগ্রাম এখানে তারা আসেন। দেখুন এখানে আপনারা পেতে পারেন চা, ফুচকা, চটপটি, হালিম এবং যদি একটু জানাই জানাই চিতই পিঠা, চিতই পিঠা কিন্তু এখানে পাওয়া যায়। আপনাদের একটু দেখাই, হাঁসের মাংস দিয়ে, হাঁসের মাংস দিয়ে কিন্তু এখানে কিন্তু চিতই পিঠা বিক্রি করা হয়। আপনারা যারা হাঁসের মাংস পছন্দ করেন এবং চিতই পিঠা পছন্দ করেন আপনারা আসতে পারেন এখানে। এছাড়া যদি আপনারা ঘুরতে চান সেক্ষেত্রে একটু দেখাই, সেক্ষেত্রে এখানে কিন্তু এই নদীতে কিন্তু নৌকা রাখা হয়েছে, ইঞ্জিন চালিত নৌকা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এখানে এই নৌকা করে আপনারা যারা ঘুরতে ইচ্ছুক বা ঘুরতে পছন্দ করেন আর তারা ঘুরতে পারেন। এখানে কিন্তু ঘন্টাভাবে ঘোরানো হয় নদী দিয়ে। তো প্রিয় দর্শক, আজ শুক্রবার, যেখানে আজ অনেক মানুষ থাকা, তো সেখানে কিন্তু মানুষের সে যারা ভ্রমণ প্রিয়াসী লোকজন তাদের কিন্তু দর্শক তারা কিন্তু একেবারে কম দেখা যাচ্ছে, কেননা আকাশ সে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে কিন্তু আজ কিন্তু এখানে লোকজন কম এসেছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ibtv bangla. তো প্রিয় দর্শক, যে যেখান থেকেই আমরা এই ibtv bangla দেখে থাকেন সবার প্রতি শুভকামনা জানিয়ে এবং নতুন এই ভাসমান রেস্টুরেন্টের দাওয়াত পৌঁছে দিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।